আচ্ছা, আপনারা আশা করি ভালো আছেন। আজকে আমরা ঈশানকে খুঁজতে যাব জঙ্গলে, কেননা পার্ট 1-এ দেখেছেন আপনারা যে ঈশান হারাই গেছিলো, ওই জন্য বলে আজকে ঈশানকে খুঁজতে যাব, কেননা ওই ঈশানকে বাঘে ধরে নিয়ে চলে গেছিলো। ওই জন্য চলো যাই।
চলো
চলো।
ঈশানকে আজকে খুঁজতে যাবো। কালকে আগের ভিডিওতে দেখছিলাম যে ওরা খুঁজে পাই নাই, আজকে দেখা যাক। কি যায় না।
আমরা জঙ্গলের ভিতরে এখন চলে এসেছি,
আগে সেই জায়গাটায় চলে এসেছি। দেখুন সেই জায়গাটা,
তোমরা আগের পার্ট
দেখি ঈশানকে পাওয়া যায় কি যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা সেই ঝুপটাই যাচ্ছি। ওই দেখো বন্ধুরা কি নড়ছে, দেখুন দেখুন ওইদিকে কি নড়ছে, কি নড়ছে, কোথায় ওই ঝুপটা নড়লো।
চলো যাই দেখি,
যাও দেখা যাক। এখানে তো কিছুই নাই মনে হচ্ছে বন্ধুরা,
চলো চলো সামনে গিয়ে দেখি।
কিছু নাই, কিছুই তো নাই বন্ধুরা,
কিছুই তো নেই এখানে। নড়লো কি?
নড়লোটা কি জায়গা?
কিছু নাই মনে হচ্ছে, এখানে কোনো বিড়াল এসে।
এই দেখো বন্ধুরা, ঘরটা চলে এসেছি।
বন্ধুরা, বাঘ এদিকে ঘুমিয়েছিল আর আমি এভাবে পালিয়ে এসেছি। কালকে আমাকে ধরে নিয়ে গেছিল, তার জন্য।
কোন জায়গাটা, কোন জায়গাটা, কোন জায়গাটা?
ওই পিছনটা,
কোন জায়গা? দেখি দেখি কোন দিকে ধরে
বাঘ রয়েছে এইখানটায়। আমি যাবো না।
আমি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঘটাকে আজকে পেয়ে গেছি আমরা।
বাঘ মারতে যাবো, পুরো ভিডিওটা দেখুন। আমরা এখন বাঘ মারতে যাচ্ছি। ওই যে বাঘে দেখো দেখো বন্ধুরা, আওয়াজ করছে। বন্ধুরা আসো আসো, আওয়াজ করছে বন্ধুরা, আওয়াজ করছে। ওই দেখো বন্ধুরা আওয়াজ করছে বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আপনাদের ভিডিও কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে বলুন। আর কমেন্ট আর বাড়ি আর ভিডিও ছাড়ার আগে আপনারা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর শেয়ার করে সবাইকে ছেড়ে দিন, যাতে সবাই দেখতে পারে আমাকে ভিডিও। আর আমাকে চ্যানেলের নাম চেঞ্জ করবো ভাবতেছি, চ্যানেলের নাম রাখবো AIR comedy. এর জন্যই tata, bye bye.
Check the mic and make sure it sound right, boy.